তোমরা কি কখনো এমন বাড়িতে থেকেছো যেখানে দরজা খুললেই শরীর কেঁপে ওঠে, যেখানে নিঃশ্বাস ফেললেই মনে হয় কেউ তোমার ঘাড়ের ওপর দাঁড়িয়ে? আমি দিয়া রহমান, এই গল্পটা বলছি আমার নিজের অভিজ্ঞতা থেকে। এই গল্পটা কিন্তু কোনো সাধারণ ভৌতিক গল্প নয়, এটা আমার জীবন, যেটা বদলে গিয়েছিল সেই বাড়িতে পা রাখার দিন থেকেই। বিয়ের এক মাস পর আমি, আমার স্বামী আফান একটা ট্রান্সফারের সুবাদে আমাদের নিয়ে চলে আসে জাফার এক প্রত্যন্ত গ্রামে। জায়গাটা দেখতে অত্যন্ত সুন্দর, সবুজ, পাখির ডাক, ছিমছাম পথ, কিন্তু কেমন যেন টাইপের একটা, বলতে গেলে নিস্তব্ধতার টাইপের। লোকজন কম, আর যারা আছে তাদের চোখগুলো যেন অদ্ভুত এক ভয়াবহ। বাড়িটা ছিল পুরনো, কাঠের তৈরি, বড় বারান্দা আর দোতলা ছিল বাড়িটা। গ্রামের সবচেয়ে পুরনো বাড়িগুলোর মধ্যে একটা। স্থানীয় লোকেরা বলতো ওই বাড়িতে কেউ বেশি দিন থাকতে পারে না, কিন্তু আমরাও তো শহরের মানুষ, এসব বিশ্বাস করিনি কখনো, জানতেই পারিনি আমরা যেখানে প্রবেশ করছি সেখানে এক অভিশপ্ত ইতিহাস লুকিয়ে রয়েছে। প্রথম রাতেই আমি অদ্ভুত কিছু টের পেলাম। আমি ঘুমিয়ে রয়েছি, হঠাৎ আমার ঘাড়ে কেউ যেন ঠান্ডা নিঃশ্বাস ফেলছে। ঘুম থেকে উঠে দেখি কেউ নেই। জানলার পাশে পর্দা যেন হেলে পড়েছে, যেন কেউ একটু আগেই চলে গেল। পরের দিন ভোরে আফান বলল, আজ রাতে তোমার পাশেই একটা মহিলার হাসির আওয়াজ শুনছিলাম। যখন তার মুখ থেকে এই কথাটা শুনলাম তখন আমার হাত পা যেন ঠান্ডা হয়ে গিয়েছিল, কারণ কালকে রাতে তো আমিও অনুভব করেছি। পরের রাতে আবার সেই শব্দ, জুতো টিপ টিপ করে হাঁটা, দরজা খোলার শব্দ আর হাসি, একটা নারী কণ্ঠ যেন গলার ভেতরে কুয়াশা মিশে আছে। আমি ভাবলাম হয়তো আমার মানসিক সমস্যা হচ্ছে, কিন্তু প্রতিদিন সেই আওয়াজ হচ্ছে, এটা তো কখনো সম্ভব নয়। আর বাড়ির দেওয়ালে একটা পুরনো ছবি রয়েছে, যেটা আমরা আসার আগে কখনোই দেখিনি। ছবিতে একটা নববধূ রয়েছে, মাথায় লাল ঘোমটা, কিন্তু মুখটা ঝাপসা, শুধু চোখগুলো যেন জ্বলজ্বল করছে, যেটা দেখে একটু গা ছমছম করে ওঠে আমাদের। একদিন এক গ্রামের বুড়ি মহিলা আমাদের বাড়িতে এলেন, নাম তার নিয়া। তিনি বাড়ি দেখে চমকে উঠলেন, তোমরা এই বাড়িতে উঠেছো? এটা সুরিয়া দেবীর বাড়ি ছিল। ও ছিল গ্রামের একমাত্র কালো জাদুকরণীর কন্যা। ওর বিয়ে হয়েছিল এক ধনী জমিদারের সঙ্গে, কিন্তু বিয়ের রাতে পুরো পরিবারই আগুনে পুড়ে মারা যায়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর কথা তিনি এটা বললেন যে ওর আত্মা নাকি এই বাড়িতে এখনও আছে। ও সেই বিয়ের পোশাক পরেই ঘুরে বেড়ায়, আর যেই নববধূ এই বাড়িতে পা রাখে ওকে সে নিজের জায়গায় আবার নিয়ে যেতে চায়। এটা শুনেই আমার হাত পা কাঁপতে শুরু করলো। তাহলে আমি কি ওর টার্গেট হয়ে গেলাম? এটাই আমার মাথার মধ্যে বারবার ঘুরছিল। এক রাতে আমি বাথরুমে গিয়ে দেখি আয়নায় আমার পেছনে একটা সাদা কাপড় পরা নারী দাঁড়িয়ে, মুখ ঢাকা, চোখ লাল। আমি ঘুরে তাকাতেই দেখি কিছু নেই। সেই রাত থেকে আমার গায়ে নীল দাগ পড়তে শুরু করে। ঘাড়ে, পিঠে, হাতে সব জায়গায় নীল দাগ ছড়িয়ে যায়। আফান ভেবেছিল আমি পড়ে গেছি, কিন্তু আমি জানতাম আমাকে কেউ নিজের কাছে বারবার টেনে নিয়ে যাচ্ছে। আমি স্বপ্ন দেখতে শুরু করলাম, আগুনের মধ্যে একজন কোণে দাঁড়িয়ে রয়েছে, তার কণ্ঠে শুধু উচ্চারণ হচ্ছে,
তুমি এখন আমার জায়গায়।
এইরকম কর্কশ টাইপের গলা। আমি জানতে পারি এই বাড়ির মধ্যে একটা লুকানো কক্ষ রয়েছে, যেটা সবসময়ই তালা বন্ধ করা থাকে। আমি খুঁজতে থাকি আর অবশেষে সেই ঘরটা আমি খুঁজে পাই এবং সেটা খুলি। ভেতরে শুধু একটা জিনিসই ছিল, একটা পুরনো পালঙ্ক আর একজোড়া বিয়ের জুতো। কাঁথার নিচে একটা ডায়েরি ছিল। আর ওই যে ডায়েরিটা ছিল আমি প্রথমে বুঝতে পারিনি, কিন্তু পরে বুঝলাম ওটা সুরিয়া দেবীরই ছিল। সে লিখেছে, আমার বিয়ে ছিল এক অভিশাপ, আমি এই সংসার চাইনি, আমাকে বলি দেওয়া হয়েছিল শয়তানের নামে, এখন আমি প্রতিশোধ নেব, প্রতিটা কনের শরীরে আমি ফিরব। আর সেই দিন বুঝলাম আমি আর আমার শরীরের ওপর কন্ট্রোল রাখতে পারছি না। সুরিয়া আস্তে আস্তে আমার ভেতরে প্রবেশ করছে। একসময় আমার স্বামী আফান বলতে লাগলো, আমার আচরণ নাকি দিন দিন বদলে যাচ্ছে। আমি রাতে ওর দিকে তাকিয়ে থাকি, এক অজানা ভাষায় তার সঙ্গে নাকি আমি কথা বলতে থাকি। এইসব বারবার আমাকে বলতে লাগলো। আয়নায় নিজেকে দেখলে অচেনা একটা মানুষের মতো দেখতে লাগে, একদম বিকৃত টাইপের। এক রাতে যা ঘটলো তা দেখে আমি এটা কখনোই ভাবতে পারিনি ওটা আমার সঙ্গে ঘটবে। আমি দেখি আমার চোখ হঠাৎ লাল হয়ে উঠেছে। আয়নায় আমি সুরিয়ার মুখ দেখতে পাচ্ছি। এটা কিভাবে সম্ভব? আমি পুরো চোখের সামনে দেখছি। আমি নিজে নিজেকেই মারতে বারবার শুরু করলাম। দৌড়ে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। গ্রামের মাঝখানে গিয়ে জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। যখন জ্ঞান ফিরল দেখলাম নিয়া আমার মাথার ধারে বসে রয়েছে। তিনিই আমাকে উদ্ধার করেছিলেন। উনি বললেন, তুমি যদি আজ রাতেই তাকে না থামাও, সে চিরদিন তোমার শরীরে রয়ে যাবে এবং তোমাকে মেরে ফেলবে। আমরা আবার সেই বাড়িতে ফিরলাম। নির্দিষ্ট ঘরে গিয়ে সেই বিয়ের জুতো আর পোশাক আগুনে ফেলতে গেলাম। ঠিক তখনই ঘর যেন ভূমিকম্পের মতো কাঁপতে শুরু করলো। জানলাগুলো ভেঙে পড়লো, সুরিয়ার চিৎকার ভেসে আসলো,
তুই আমার জায়গা নিচ্ছিস।
আমার কানে এটা বারবার বাজতে লাগলো। আমি শেষ শক্তিটুকু দিয়ে জুতোটাকে যা হোক করে আগুনে ছুড়ে দিলাম। আর কিছুক্ষণের মধ্যেই সবকিছু যেন অবিশ্বাস্যভাবে থেমে গেল। তখনই ভাবলাম সে আসলে মুক্তি পেয়েছে হয়তো, তাই সবকিছু শান্ত হলো। আজ চার মাস পেরিয়ে গেছে। আমি এখন আর আগের মতো নই, ভয় পাই না, কিন্তু আয়নার সামনে দাঁড়াতে গেলে ভয় লাগে। কারণ আজও মাঝে মাঝে আমার পেছনে সেই লাল ঘোমটা পরা এক মেয়েকে দেখতে পাই। সে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে থাকে চুপচাপ। এটা আমার মনের ভুলও হতে পারে। তোমাদের বললাম আমার গল্পটা। যদি কখনো কোনো পুরনো বাড়িতে যাও যেখানে কারোর অতীত হয়তো কবর হয়ে রয়ে গিয়েছে, সেখান থেকে সাবধানে থেকো, কারণ সব অভিশাপ কিন্তু আগুনে পড়ে না।
এখানে এক্সপ্লেন নয়, মুভিকে গল্প আকারে শোনানো হয়।
সো মুভির অত বড় একটা গল্পকে তুমি এত ছোট করে শুনলে। এটা একটা রিমেক স্টোরি, যেটার নাম Pengantin Iblis এই মুভিটার। এটা একটা Indonesian horror Movie. তাই যারা যারা অবশ্যই দেখতে চাও গিয়ে এই মুভিটা দেখতে পারো। এই গল্পটা যদি তোমার শরীরের ভেতর একটুও ভয় লাগ একটুও ভয় লাগিয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে লিখে জানাও তোমার মতামত। গল্পটা তোমার কেমন লাগলো, ভয় পেয়েছো নাকি, বা আরও যদি এরকম গল্প পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও এবং লাইক ও সাবস্ক্রাইবটা করে রাখো আর শেয়ার করতে পারো তোমার বন্ধুদের। দেখা হচ্ছে পরের এপিসোডে।